এবছর থার্টি ফার্স্ট নাইটে পটকা, বাজি ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে। কেন এগুলো নিষিদ্ধ করা হলো, চলুন জেনে আসি এই ভিডিওতে। থার্টি ফার্স্ট নাইটে দেশব্যাপী আতশবাজি ও পটকা ফাটানোর ফলে শব্দ দূষণ ও বায়ু দূষণের ভিন্ন মাত্রা যোগ করে। এর আগে একটি থার্টি ফার্স্ট নাইটে আতশবাজির শব্দে ভয় পেয়ে হৃদরোগে আক্রান্ত এক শিশুর মৃত্যু হয়। অতিরিক্ত শব্দের কারণে শ্রবণ শক্তি ও স্মরণ শক্তি কমে যাওয়া, ঘুমের ব্যাঘাত, দুশ্চিন্তা, উগ্রতা, উচ্চ রক্তচাপ, কান ভোঁ ভোঁ করা, মাথা ঘোরা, মানসিক অস্থিরতা, স্ট্রোক, হৃদরোগের ঝুঁকি বাড়া সহ মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা হতে পারে। যদি কেউ শব্দ দূষণ বিধিমালা দুই হাজার ছয়ের সাত বিধি লঙ্ঘন করে কেউ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার সময় আতশবাজি ও পটকা ফাটায়, তাহলে তাদের আইনের আওতায় আনা হবে। এজন্য আমাদের সবারই উচিত যে সমস্ত কাজ জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর সেগুলো করা থেকে বিরত থাকা।